নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুটি মাছের ঝোল। এই গরমে মাত্র একটা ফোড়ন দিয়েই আপনারা হালকা পাতলা পুটি মাছের ঝোলটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। পুটি মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি 250 গ্রামের মতন পুঁটি মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এই মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে হাত দিয়ে ভালো করে আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি এটা একটা সাইডে রেখে দেবো। এখানে আমি মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর আমি এই মাছের ঝোলে দেব আলু। তার জন্য আলুগুলো আমি এই একই রকমভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এবার একটা কড়া বসিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করা হয়ে গেলে এবার আমি মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব। একবার সব মাছ দেবো না, অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে দুই পাশ উল্টে পাল্টে মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেলে আর একটা পিঠ ভাজার জন্য আমি উল্টে দিচ্ছি। মাছগুলো দুই পিঠ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে নেব। এই একই তেলে আমি আর বাদ বাকি মাছগুলো এই একইভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। এবার এই মাছ ভাজা তেলে আমি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করা হয়ে গেলে এবার আমি এর মধ্যে উচ্ছে আর আলুটা দিয়ে দেবো। উচ্ছে আর আলুটা আমি খুব ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার আমি আলুটা 2 থেকে 3 মিনিটের মতো সময় ধরে নাড়াচাড়া দিয়ে আমি ভেজে নিচ্ছি। আলুটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ জল।
জলটা দেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা আমি ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে ঝোলটা আমি 3 মিনিটের মতন ভালো করে ফুটতে দেবো। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা। ভালো করে একবার মিশিয়ে নেব। এবার আমি আলুটা চেক করে নেব আলুটা গলেছে কিনা। আলুটা ভালো করে গলে গেছে। এবারে আমি এটা নামিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আবারও আমি একটা কড়া বসিয়েছি। কড়াটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রাঁধুনি ফোড়ন। ফোড়নটা আমি 1 থেকে 2 সেকেন্ডের মতন ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটার থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এবার আমি অ্যাড করে দিচ্ছি মাছের ঝোলটা। ঝোলটা আমি 3 থেকে 4 মিনিটের মতন ভালো করে ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলে এবার আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলো দিয়ে সব কিছু একবার ভালো করে নাড়াচাড়া দিয়ে 2 মিনিটের মতন আমি ভালো করে ফুটিয়ে নেব। 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি আমার আজকের রেসিপি পুঁটি মাছের ঝোল। এই গরমে হালকা পাতলা পুঁটি মাছের ঝোল আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। রেসিপিটা যদি আপনাদের খুবই ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই একইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।